লক্ষ্য রাখবেন, আজকে রাতের প্রধান আকর্ষণ এক নাম্বার পুরস্কার। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। নাম্বার ওয়ান, এক নাম্বার একটি হিরো ডিলাক্স মোটর সাইকেলের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। প্রিয় সুধীজন, আজকের প্রথম ফার্স্ট ওপেনিং নাম্বার, জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। টিকিটের কালার সকলে দেখুন টিয়া, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, সিরিজ ঘ, ticket number one four six three six zero, one four six three six zero, এক চার ছয় তিন ছয় শূন্য। টিকিটের নাম্বারটি মিলেছে এমন সৌভাগ্যবান মেলা মাঠে আছে কি? আজকের প্রথম বিজয়ী এক নাম্বার মোটর সাইকেলের দাবিদার আছে নাকি মামা? নেই। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, Sohrab Khan B M T A, লেখা রয়েছে Sohrab Khan B M T A. আজকের প্রথম বিজয়ী ভাগ্যবান মিস্টার সোহরাব খান আছে নাকি মেলা মাঠে? সোহরাব খান পেয়ে গেলেন একটি একশো C C Hero Deluxe motor cycle. আছে নাকি মামা? Mobile number zero one nine four five five nine one two. বাকি দুটি নাম্বার দেখে ফোন দেন, তারপরে আমি জানিয়ে দিব আপনাদেরকে বাকি দুটি নাম্বার। প্রিয় সুধীজন, আজকের প্রথম বিজয়ীর ফোন নাম্বারে ফোনের মাধ্যমে আমরা ওনাকে জানিয়ে দিব উনি পেয়েছেন Hero Deluxe motorcycle. Line clear আছে, দেখুন আপনার ফোন বাজে নাকি দেখেন। ফোন নো অ্যান্সার, আর একবার ট্রাই করছি, ক্লিয়ার আছে। বিএমটিএ, দয়া করে ফোনটি রিসিভ করবেন। যদি আপনি মেলা মাঠে থেকে থাকেন ফোনটি রিসিভ করে কথা বলবেন।
খেলা করবো যদি ফোনে কথা না বলি কেমন লাগে বলেন? আজকে প্রথম পুরস্কার, তাও আবার প্রথম দিনে। আবারও নো অ্যান্সার। উনি কি ঘুমিয়ে পড়লো নাকি এত সকাল? শুক্রবার তাই ঘুমিয়ে পড়েছে, কালকে অফিস আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, আমি গাজীপুর গাজীপুর কুটির শিল্প বানিজ্য মেলা থেকে ড্র পরিচালক সুজন বলছিলাম।
জি বলেন।
আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট নিয়েছেন আপনি?
জি
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনি পেয়েছেন আজকে প্রথম পুরস্কার একটি একশো C C Hero Deluxe motorcycle. আপনি কোথায় আছেন?
আমি আছি বিএডিসি বাজারে আছি ভাইয়া।
বাসায় চলে গেছেন?
না না, বিএডিসি বাজারে আছি, বিএডিসি বাজারে।
ও বিআইডিসি বাজারে আছেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ, আপনি মোটরসাইকেল পেয়েছেন। আপনি দয়া করে তাড়াতাড়ি মেলায় চলে আসবেন,
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
এক্ষুনি চলে আসবেন। ভাইজান কি করেন, পেশা কি আপনার?
আমি বিএমটিতে জব করি, বিএমটিতে।
বিএমটি এবার জব করেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান, তাড়াতাড়ি চলে আসুন, ধন্যবাদ। প্রিয় সুধীজন, বিএমটিএফ এ জব করেন। ভাগ্যবান এখানে আরেকজন আছেন, চিনেন ওনাকে? সোহরাব। মোবাইল নাম্বার বলছি zero one nine four five five nine one two five eight, Sohrab Khan B M T F. ভগবান পেয়েছেন একটি একশো C C Hero Deluxe motorcycle.